শুভ সকাল, নমস্কার। গঙ্গা গীতা গায়ত্রী ভগবত ভক্ত ভগবান শ্রীরামকৃষ্ণ গুরু হরি হরি গুরু হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রী শ্রী দুর্গা সারদা রামকৃষ্ণ শরণম। শ্রী শ্রী দুর্গা সারদা রামকৃষ্ণ শরণম। শ্রী শ্রী দুর্গা সারদা রামকৃষ্ণ শরণম। আজকে পবিত্র চৈত্র নবরাত্রির সপ্তম সপ্তম দিন। সপ্তম দিনে মা কালরাত্রির পূজা। তো মা কালরাত্রির শ্রীপাদ পদ্মে প্রণাম নিবেদন করি। ইয়া দেবী সর্বভূতেষু মাতা কালরাত্রিরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। মহাসপ্তমীর পুণ্য প্রভাতে মায়ের সকল সন্তানদের মায়ের গৃহমন্দিরে স্বাগত জানাই। বড়দেরকে জানাই আমার ভক্তিপূর্ণ প্রণাম, প্রাণ ভরা ভালোবাসা। ছোটদেরকে জানাই প্রাণ ভরা ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা। গুরুদেব ঠাকুর মা স্বামীজি শ্রীপাদ পদ্মে মহাসপ্তমীর পুণ্য প্রভাতে আমার অন্তরের অন্তঃস্থলের প্রাণপূর্ণ ভালোবাসা এবং অনন্ত কোটি প্রণাম, শ্রদ্ধাঞ্জলি, ভক্তি, পুষ্পাঞ্জলি অর্পণ করিয়া আজকের নিত্য পাঠে প্রবেশ করছি। মহাসপ্তমীর পুণ্য প্রভাতে গুরু বন্দনা দিয়ে শুরু করছি। আজকে আমি এই পুণ্য প্রভাতে তৃতীয়া ভৃগুবল্লী, অর্থাৎ তৈত্তরীয় উপনিষদ থেকে তৃতীয়া ভৃগুবল্লী অন্ন ব্রহ্মোপাসনম এই অংশটুকু থেকে আমি পাঠ শুরু করব। আরেকবার বলছি, পবিত্র সপ্তমী তিথি পুণ্যপ্রভাতে তৈত্তরীয় উপনিষদ থেকে অর্থাৎ তৃতীয়া ভৃগুবল্লী অন্ন ব্রহ্ম উপাসনাম এই অংশ থেকে আমি পাঠ শুরু করছি। মায়ের সকল ভক্ত সন্তানের কাছে আমার করজোড়ে অনুরোধ, আপনারা শেষ পর্যন্ত মায়ের গৃহমন্দিরের পাশে থাকবেন। ওম স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্ম স্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। জননীং শারদাং দেবীं রামকৃষ্ণं জগদ্গুরুं পাদপদ্মে তयो শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। নমঃ শ্রীজ্যোতিরাজায় বিবেকানন্দ সুরয়ে স্বচ্চিৎ সুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে।
তৃতীয়া ভৃগুবল্লী অন্ন ব্রহ্মোপাসনাম, এই অংশ থেকে আমি পাঠ শুরু করব। ওম শ্রী গুরুভ্যো নমঃ, হরিঃ ওম। সহনা ভবতু সহনৌ ভুনক্তু সহ বীর্যং করবাবহৈ তেজস্বিনাবধীতমস্তু মা বিদ্বিষাবহৈ। ওম শান্তি শান্তি শান্তি। অন্ন ব্রহ্মোপাসনাম। অন্নং না অন্নং না নিন্দ্যাৎ তদ্ব্রতম প্রাণো বা অন্নম শরীরমন শরীরমন্নদম প্রাণে শরীরং প্রতিষ্ঠিতম শরীরে প্রাণঃ প্রতিষ্ঠিতঃ তদেত তদেত অন্নমন্নে প্রতিষ্ঠিতম স য় এতদ্ অন্নমন্নে প্রতিষ্ঠিতং বেদ প্রতিতিষ্ঠতি অন্নপানন্নদো ভবতি মহান ভবতি প্রজায়া পশুর্ভি ব্রহ্মবর্চসেন মহান কীর্তিয়া অন্নং না পরিচক্ষিত তদ্ব্রতম आप বা অন্নম জ্যোতিরন্নদম অপ্সু জ্যোতি প্রতিষ্ঠিতম জ্যোতিষাপহ প্রতিষ্ঠিতः তদেত অন্নমন্নে প্রতিষ্ঠিতম স ইয়া এতদ্ অন্নমন্নে প্রতিষ্ঠিতং বেদ প্রতিতিষ্ঠতি অন্নপানন্নাদো ভবতি মহান ভবতি প্রজয়া পশুর্ভি ব্রহ্মবর্চসেন মহান কীর্তিয়া অন্নং বহু কুর্বীত তদ্ব্রতম পৃথিবী বা অন্নম আকাশ ও অন্নদঃ পৃথিব্যামাকাশः প্রতিষ্ঠিতः আকাশে পৃথিবী প্রতিষ্ঠিতা তদেৎ অন্নমন্নে প্রতিষ্ঠিতম স ইয়া এতদ্ অন্নমন্নে প্রতিষ্ঠিতং বেদ প্রতিতিষ্ঠতি অন্নপানন্নাদো ভবতি মহান ভবতি প্রজয়া পশুর্ভির্ব্রহ্মবর্চসেন মহান কীর্তিয়া। ॐ सहना भवतु सहनौ भुनक्तु सह वीर्यं करवावहै তেজস্বিনাবধীতমস্তু মা বিদ্বিষাবহৈ। ॐ শান্তি শান্তি শান্তি। জয় গুরুদেব। গুরু পরম্পরায় সকল পূজ্যপাদ সদ্গুরুর শ্রীপাদ পদ্মে মহাসপ্তমী তিথির পুণ্য প্রভাতে আমার অনন্ত অবমিলুণ্ঠিত প্রণাম, অন্তরের অন্তঃস্থলের ভালোবাসা, শ্রদ্ধাঞ্জলি, ভক্তি পুষ্পাঞ্জলি নিবেদন করিয়া আজকে সপ্তশতী পাঠে প্রবেশ করছি।
পবিত্র চৈত্র নবরাত্রি মহাসপ্তমীর পূর্ণ প্রভাতে আমি শ্রী শ্রী চণ্ডী থেকে উত্তর চরিত্র ত্রয়োদশ অধ্যায় এই চ্যাপ্টার থেকে আমি পাঠ শুরু করব। আরেকবার পড়ছি। পবিত্র চৈত্র নবরাত্রির মহাসপ্তমীর পূর্ণ প্রভাতে শ্রী শ্রী দুর্গা সপ্তশতী শ্রী শ্রী চণ্ডী এই মহাপবিত্র গ্রন্থখানি থেকে উত্তর চরিত্র ত্রয়োদশ অধ্যায় এই অংশ থেকে আমি পাঠ শুরু করছি। আপনাদের কাছে করজোড়ে অনুরোধ, আপনারা প্লিজ শেষ পর্যন্ত মায়ের গৃহ মন্দিরের সঙ্গে থাকবেন। ওম নমঃ যথাগ্নির্দাহিকা শক্তি রামকৃষ্ণে স্থিতা হিয়া সর্ববিদ্যা স্বরূপাং ত্বাং সারদাং প্রণমাম্যহম, সারদাং প্রণমাম্যহম, সারদাং প্রণমাম্যহম। ত্রয়োদশ অধ্যায় ধ্যানম। বালার্কমণ্ডলাভাসং চতুর্বাহুং ত্রিলোচনম পাশাঙ্কুশ বরাভীতির্ধারয়ন্তীং শিবং ভজে। ত্রয়োদশ অধ্যায় দেবীর বর প্রদান। ঋষি রুবাচ এতত্তে কথিতং ভূপ দেবী মহাত্মমুত্তমम् এবং প্রভাবসা দেবী যয়েদং ধার্যতে জগৎ বিদ্যা তথৈব ক্রিয়তে ভগবদ্ বিষ্ণুমায়য়া তয়া ত্বমেষ বৈষ্ণশ্চ তথৈবান্যে বিবেকিনঃ। মোহন্তে মোহিতশ্চৈব মোহমেষ্যন্তি চাপরে তামোপহি মহারাজ শরণং পরমেশ্বরম আরাধিতা শৈব নৃণাং ভোগসর্গাপব ভোগসর্গাপবর্গদা। মার্কণ্ডেয় উবাচ ইতি তস্য বাচো শ্রুতা সুরথা স নরাধিপः প্রণিপত্য মহাভাগং তমৃষং সংশিতো ব্রতম নির্বহ্নতিমं তেন রাজা অপহরণেন চ জগম সদস্তপস্যে জগম সদস্তপসে স চ বৈশ্য মহামুনে সন্দর্শনার্থম অব্যয়া সন্দর্শনার্থম অবায়া নদীপুলিন সংস্থিতঃ স চ বৈশ্যস্তপস্তেপে দেবী সূক্তম পরং জপম তৌ তস্মিन् পুলিনে দেব্যা কৃত্या মূর্তিমহয় কৃত্या মূর্তিং মহিময়ীম অহর্নাঞ্চ ক্রতুস্তস্যা পুষ্পধূপাগ্নিতর্পণৈঃ নিরাহারো যতাহারো তন্মনস্কৌ সমাহিতৌ দদস্তু দদতুস্তৌ বলিঞ্চৈব।
নিজ গাত্রা শ্রীগুক্ষিতম এবং সমারাধয়তস্ত্রী এবং সমারাধয়তস্ত্রীর্ভি বর্ষৈর্যতাত্মনঃ পরিতুষ্টা জগদ্ধাত্রী প্রত্যক্ষং প্রাহ চণ্ডিকা। দেব উবাচ যৎ প্রার্থতে ত্বয়া ভূপ ত্বয়া চ কুলনন্দন মত্তস্তৎপ্রাপ্যতাং সর্বং পরিতুষ্টা যদা পরিতুষ্টা দদামি তৎ। মার্কণ্ডেয় উবাচ তত্র বব্রে নৃপো রাজ্যম তত্র বব্রে নৃপো রাজ্যম বিভ্রংশন্ন জন্মনি অত্র চৈব নিজং রাজ্যং হত শত্রুবলং বলাৎ সোऽপি বৈশ্যস্ততো জ্ঞানং বব্রে নির্ভিন্ন মানসঃ মমেত্তোऽহমিতি প্রাজ্ঞः সঙ্গবিচ্যুতিকারকম। দেব উবাচ স্বল্পৈর্হর্বিনীপতে স্বরাজ্যং প্রাপ্স্যতে ভবান হত্যা রিপুণং সলিতং তব তত্র ভবিষ্যতি মৃতশ্চ ভূয় সম্প্রাপ্য জন্মদেবাৎ বিবস্বতঃ সাবর্ণিকো নাম মনুর্ভবান ভুবি ভবিষ্যতি বৈশ্যবর্জ তয়া যশ্চ বয়া হন্মত্তভিবাঞ্ছিতঃ ত্বং প্রয়চ্ছামি সংসিদ্ধৈ তব জ্ঞানং ভবিষ্যতি। মার্কণ্ডেয় উবাচ ইতি দত্ত্যা তয়োর্দেবী যথাভিলষিতং বরং বহুর্হন্তর্হিতা সদ্য ভক্তা তাভ্যাম বিষ্টুতা এবং দেব্যা বরং লব্ধ্যা সুরথা ক্ষত্রিয় সুরথ ক্ষত্রিয়র্ষভः সূর্যজন্ম সূর্যা জন্ম সমাসাদ্য সাবর্ণির্ভব ভবিতা মনুঃ সাবর্ণী ভবিতা মনু ক্লিং ওম। ইতি শ্রীমার্কণ্ডেয় পুরাণে সাবর্ণিকে মন্বন্তরে দেবী মাহাত্ম্যে সুরথ বৈশ্যয় বর প্রদানং নাম ত্রয়োদশ অধ্যায়ঃ। শ্রী সপ্তশতী দেবী মাহাত্ম্যং সমাপ্তম। ওম তৎসৎ ওম। মহাসপ্তমীর পুণ্যপ্রভাতে শ্রী সপ্তশতী দেবী মাহাত্ম্যের বঙ্গানুবাদ সমাপ্ত হল। ওম তৎসৎ ওম। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু। জয় শ্রী গুরু মহারাজ জি কি জয়, জয় মহামায় কি জয়, জয় স্বামীজি মহারাজ জি কি জয়, জয় শ্রী শ্রী রঘুবীর শীতলা গঙ্গা মাই কি জয়, জয় শ্রী শ্রী মা ভগবতী কালরাত্রি সারদেশ্বরী মহামায়া মহাদেবী মহাশক্তি কি জয়। পূর্ণ সপ্তমী তিথির পূর্ণ প্রভাতে দুর্গা সপ্তশতী শ্রী শ্রী চণ্ডী থেকে ত্রয়োদশ অধ্যায় আজ এই পর্যন্ত। আজকে দুর্গা সপ্তশতী পুরো কমপ্লিট হলো। মায়ের আসুন আমরা সমবেতভাবে মায়ের শ্রীপাদ পদ্মে আমরা ব্যাকুল প্রার্থনা জানাই, আমরা যেন অন্তরের অন্তঃস্থল থেকে মাকে প্রাণপণ ভালোবাসতে পারি। মায়ের কৃপা করুণা দয়া আশীর্বাদ তার সকল সন্তানদের উপর অঝোর ধারায় বর্ষিত হোক। মা যেন তার সকল সন্তানদের নিজ নিজ সাধন জীবন সদা সর্বদা সর্বত্র মা যেন রক্ষা করেন। আমরা যেন সদা সর্বদা মনটিকে শ্রী শ্রী আনন্দময়ী শ্রীপাদ পদ্মেই আমরা যেন ফেলে রাখতে পারি। মা যেন আমাদের সকলের অন্তরের অন্তঃস্থল নির্বাসনা করে মায়ের শ্রীপাদ পদ্মে আশ্রয় করে দেন, এই ব্যাকুল প্রার্থনা জানাই। মায়ের সকল সন্তানদের সর্বাঙ্গীন মঙ্গল প্রার্থনা করি এবং সেটি মায়ের শ্রীপাদ পদ্মে নিবেদন করছি। আপনারা সবাই মায়ের কৃপায় খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আনন্দে থাকবেন। সদা সর্বদা আমরা যেন মনটিকে মায়ের শ্রীপাদ পদ্মে ফেলে রাখতে পারি। আজকে ভিডিওটি আমি এখানেই পরিসমাপ্তি করছি। দুর্গা সপ্তশতী ত্রয়োদশ অধ্যায়, তেরোটি সাতশোটি শ্লোকে তেরোটি অধ্যায় আজ এখানেই সমাপন করিলাম। তো আপনাদের যদি ভালো লেগে থাকে প্লিজ মায়ের গৃহমন্দির চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে সদা সর্বদা মায়ের গৃহমন্দিরের পাশে থাকবেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন আপনাদের কীরকম লাগছে। ভুল ত্রুটি আমার হচ্ছে, ছোটখাটো ভুল ত্রুটি মানুষের না হলে মানুষ তো শিখবে না, আর আমরা তাহলে মায়ের শ্রীপাদ পদ্মে ঈশ্বরের কাছে আমরা এগিয়েই যেতে পারবো না। কিন্তু তার জন্য আমি গুরুদেব ঠাকুর মা স্বামীজির কাছে ক্ষমা চেয়ে নিয়েছি। আপনারাও সকলে আমার এই ছোটখাটো ভুল ত্রুটির জন্য সবাই আপনারা নিজ নিজ গুণে আমাকে ক্ষমা করবেন। জয়তু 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 শ্রী শ্রী রামকৃষ্ণ শরণাম শরণ্যে শরণাগত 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 মাগো, তোমার সকল সন্তানদের তুমি সদা রক্ষা করিও, তোমার জীব জগতের তুমি কল্যাণ করো, সবাইকে সকল সন্তানের সদা সহায় থাকিও মা, তোমার চরণে ব্যাকুল প্রার্থনা করি।